এক বুক আশা নিয়ে আমরা চললাম কেদারনাথের উদ্দেশ্যে। প্রথমেই আমরা হাওড়া থেকে কুম্ভ এক্সপ্রেস ধরে চলে গেলাম হরিদ্বার এবং পরের দিন সকালবেলা হরিদ্বার থেকে চলে গেলাম গৌরীকুণ্ড এবং তার পরের দিন ঠিক ভোর 2:30টার সময় আমরা চলে গেলাম 22 কিলোমিটার ট্রেক করে কেদারনাথ মন্দির।
ঠিক রাত ২টোর সময় আমরা চলে গেলাম মন্দিরের কাছে পুজো দেওয়ার জন্যে। এখানে দু রকমের লাইন ছিল, নর্মাল লাইন আর ভিআইপি লাইন। তোমরা যারা ভিআইপি লাইনে পুজো দিতে চাও তারা অবশ্যই আগের দিন একটা কুপন কেটে নিও, 5200 টাকা করে পড়বে। আর আমরা যেহেতু নর্মাল লাইনে পুজো দেবো তার জন্যেই আমাদেরকে একটু তাড়াতাড়ি যেতে হয়েছিল। তো নর্মাল লাইনের পুজো দেওয়ার জন্যে গর্ভগৃহে ভোর 5:30টার সময় মন্দির খুলবে, কিন্তু তার আগে কিন্তু ভিআইপি লাইনের পুজো শুরু হয়ে গেছিলো। তো চলো তোমাদের সাথে লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছু তথ্য শেয়ার করি কেদারনাথ আর ভৈরবনাথের সম্পর্কে।
কেদারনাথ মহাভারত অনুসারে জানা যায় পাণ্ডবরা ভগবান শিবকে তুষ্ট করার জন্যে কেদারনাথ মন্দির নির্মাণ করেন। শোনা যায় অষ্টম শতকের হিন্দু দার্শনিক আদি শঙ্করাচার্য তার শিষ্যদেরকে নিয়ে এই মন্দির দর্শন করতে এসেছিলেন। তবে আশ্চর্যের বিষয় হলো 2013 সালে বিধ্বংসী হরপা বানে কেদারনাথ মন্দির সহ শহরের প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছিল।
পার্বত্য অঞ্চলে বিধ্বংসী ভূমিধস এবং বন্যার শিকার হলেও প্রত্যক্ষদর্শীদের কথায় একটি বিশাল পাথর মন্দিরের পিছনের অংশকে আটকে রেখেছিল, যার কারণে জল এবং ধ্বংসাবশেষ তাদের গতিপথ পরিবর্তন করেছিল এবং কেদারনাথ মন্দিরকে ধ্বংসের হাত থেকে রক্ষা করেছিল।
কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হওয়ার পর মহাভারতে জ্ঞাতি হত্যার পাপ থেকে মুক্তি পেতে পাণ্ডবগণ মহাদেবের দর্শনের উদ্দেশ্যে বেরিয়েছিলেন। সেই সময় তারা কাশীতে এসে জানতে পারেন ভগবান শিব তাদের দর্শন না দেওয়ার জন্যে পাহাড়ের কোলে আত্মগোপন করেছে। সেখানে নাকি তিনি এক ষাঁড়ের ছদ্মবেশে লুকিয়েছিলেন। খুঁজতে খুঁজতে তারা গৌরীকুণ্ডের কাছে সেই ষাঁড়টিকে মাটিতে মিশে যেতে দেখে ভীম জাপটে ধরে। ভগবান তাদের হাত থেকে নিস্তার পেতে দৌড় শুরু করলেন। এভাবে দীর্ঘক্ষণ সময় পেরিয়ে মাটি ভেদ করে ওপরে উঠে আসলেন বিশ্বরূপে মহাদেব। তাই কেদারনাথে বৃষের পিঠের কুঁজ জ্যোতির্লিঙ্গ হিসাবে পুজো করা হয়।
এই কেদারনাথ মন্দির 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি জ্যোতির্লিঙ্গ। তাছাড়াও পঞ্চকেদারের একটি অংশ। পঞ্চকেদার ভগবান শিবের উদ্দেশ্যে নিবেদিত 5টি পবিত্র স্থান, যার সবকটি গাড়োয়াল হিমালয়ে অবস্থিত। শুধু তাই নয়, যারা পঞ্চকেদার তীর্থযাত্রায় পড়ে তুঙ্গনাথ, যেখানে ভগবান শিবের হাত পড়েছিল, রুদ্রনাথ, যেখানে ভগবান শিবের মুখ পড়েছিল, মধ্য মহেশ্বর, যেখানে ভগবান শিবের পেট পড়েছিল এবং কল্পেশ্বর, যেখানে ভগবান শিবের নিচের অংশ পড়েছিল। এই অঞ্চলের প্রাচীন নাম ছিল কেদারখণ্ড, তাই এখানে শিবকে কেদারনাথ নামে পুজো করা হয়। এই মন্দিরটি প্রতি বছর বৈশাখ মাসে দর্শনার্থীদের জন্য খোলা হয় এবং কার্তিক মাসের প্রথম দিনে বন্ধ করে দেওয়া হয়। শীতকালীন সময়টা ভগবান কেদারনাথকে উখিমঠে স্থাপন করা হয়। তবে তুষারাবৃত হিমালয়ের কোলে এবং মন্দাকিনী নদীর তীরবর্তী স্থানে অবস্থিত এই মন্দির এবং পরিবেশের সান্নিধ্য যে কোনো মানুষকে মুগ্ধ করবেই।
নাথ মন্দিরের অভিভাবক হলেন ভগবান ভৈরবনাথজি। হিমালয়ের প্রকৃতির কোলে অবস্থিত কেদারনাথ মন্দিরটির নাকি তিনিই পাহারা দেন। ভগবান ভৈরবনাথজি গাড়োয়াল অঞ্চলের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ দেবতা। তিনি সুরক্ষা এবং ন্যায় বিচারের প্রভু। ভগবান শিবের জ্বলন্ত অবতার এবং ধ্বংসের সাথে যুক্ত। ভৈরবনাথজি ক্ষেত্রপাল নামেও পরিচিত। ভৈরবনাথজির মন্দির কেদারনাথ মন্দিরের দক্ষিণ দিকে অবস্থিত। তিনি কেদারনাথ মন্দিরকে অশুভ আত্মা বা শক্তি থেকে রক্ষা করেন। কেদারনাথ মন্দিরের ঠিক দক্ষিণ দিকের 500 মিটার ওপরেই ভৈরবনাথজির মন্দির অবস্থিত। যারা যারা কেদারনাথ মন্দির দর্শন করবে তারা অবশ্যই পেছনে ভীমশিলা আর 500 মিটার ওপরে ভৈরবনাথজির মন্দির অবশ্যই দর্শন করে আসবে। বিখ্যাত তীর্থযাত্রাগুলির মধ্যে অন্যতম প্রসিদ্ধ তীর্থক্ষেত্র হল কেদারনাথ মন্দির। কেদারনাথ মন্দির ভারতের 12টি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। কেদারনাথ মন্দির হলো ভগবান শিবের পবিত্র ধাম। উত্তরাখণ্ড চারধাম যাত্রা যেমন বৈদ্যনাথ, কেদারনাথ, গঙ্গোত্রী, যমুনোত্রী, তার মধ্যে অন্যতম এবং অবিচ্ছেদ্য অংশ। কেদারনাথ মন্দিরের অনেক অলৌকিক ঘটনা এখনও পর্যন্ত লুকিয়ে রয়েছে, সেগুলো আমরা তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে শেয়ার করব। মন্দিরের ভেতরে ক্যামেরা একদমই অ্যালাউ নেই। তোমরা বাইরে যত খুশি ভিডিও করো, ফটো তোলো, কোনো সমস্যা নেই, কিন্তু মন্দিরের ভেতরে এত গার্ড ছিল যে কোনো ফটো তোলাও যাবে না, ভিডিও করা যাবে না। কিন্তু আমার অনেক দিনের স্বপ্ন ছিল আমি যদি এই কেদারধামে আসি, আমি অবশ্যই বাবার পাথর ছুঁয়ে যে ত্রিকোণ শিবলিঙ্গ সেটা ছুঁয়ে পুজো দিতে চাই। সত্যিই আমি পুজো দিয়েছিলাম। তারপরেই আমরা বেরিয়ে পড়েছিলাম, 6:30-র মধ্যে পুজো সম্পূর্ণ হয়ে গেছিলো। পুজো সম্পূর্ণ করে আমরা চারিদিকটা ঘুরতে বেরোবো বলেই বেরিয়ে পড়েছিলাম। আর এত ঠান্ডা ছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
কেদারনাথ মন্দির যাওয়ার ঠিক 500 মিটার আগে রিতেশ কুণ্ড বলে একটা ছোট্ট মন্দির আছে, যেখানে মহাদেব নিজে দর্শন দেন। সেখানে গিয়ে যদি তোমরা মহাদেবের নাম ধরে ডাকো তো দেখবে জল থেকে সুন্দর করে বুলবুলি উঠবে। কেদারনাথ মন্দিরে পুজো দেওয়ার পর ঠিক মন্দিরের ডান হাতে দেখবে অমরকুণ্ডে জল পাওয়া যায়। তোমরা অবশ্যই এই জলটা নিয়ে আসবে। এই জল যদি তোমরা বাড়িতে রাখো, বাড়ির যত অশুভ শক্তি আছে তার থেকে রক্ষা করে। এবং শোনা যায় যে এই জল যদি কেউ পান করে তার শরীরে যত রোগ ব্যাধি আছে তার থেকে নিস্তার পাওয়া যায়। দেখছো, এটা হচ্ছে ডাইরেক্ট ডাইরেক্ট গোমুখ, ডাইরেক্ট পাহাড়ের ওপর থেকে ডাইরেক্ট জলটা এখান থেকে আসে। কৈলাসের জল ডাইরেক্ট এখানে আসে। এই জলটাই বাবার মাথায় দেওয়া হয়, এই জলটা।
দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে।
মন্দিরের চারিপাশে এরকম সাধু অনেক আছে যারা তিলক কেটে দেয়। তোমরা তোমাদের সামর্থ্য মতন 10 টাকা 5 টাকা যাই হোক দিয়ে তিলক কেটে নিতে পারো।
তো গাইস কত সুন্দর ওয়েদার, কত সুন্দর রোদ উঠেছে, আর বাবার মন্দিরটা দেখো কত সুন্দর লাগছে, আর চারিদিকের ওয়েদারটা দেখো।
তুমি আমার ফোন নিয়েছো?
তো আমাদের মোটামুটি পুজো দেওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমরা ভোর 2:30টার সময় লাইন দিয়েছিলাম, 6:30টার মধ্যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি একটু খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়াটা হয়ে গেলে তারপরে যাব একটু ভৈরবনাথের মন্দির, ওটাও তোমাদেরকে দেখাবো।
তিলক কেটে নি কপালে। পুজো দিয়েছি কটায় জানো? 2টোর সময় লাইন দিয়েছি, 6:30টার মধ্যে পুজো দেওয়া হয়ে গেছে।
এ জিও নেটওয়ার্ক খুব বাজে। আচ্ছা, এই হচ্ছে সেই ভীমশিলা যে আমাদের বাবা কেদারনাথ মন্দিরকে বাঁচিয়েছিলেন, সেই মর্মান্তিক দৃশ্য, সেটা তোমরা সবাই জানো কি হয়েছিল। এই ভীমশিলার জন্যেই আমাদের কেদারনাথ মন্দির আজকে একদম ঠিকঠাক সুস্থ আছে, যার জন্য আমরা সবাই আসতে পারি, এখানে এসে বাবার দর্শন করতে পারি। জয় ভোলে কি, হর হর মহাদেব,
এই দেখো আমরাও তিলক লাগিয়ে নিয়েছি। আমাদের কিন্তু পুজো সকালে হয়ে গেছে, তো তারপরে একটু মানে রুমে গিয়ে সব পুজো সামগ্রীগুলো রেখে মানে ব্রেকফাস্ট করে তারপরে এলাম। এবারে যাবো আমরা ভৈরবনাথের মন্দিরে। আর এই দেখো, আর এই যে
হর হর মহাদেব।
জয় শিব শম্ভু। চলো এবারে ভৈরবনাথের মন্দিরে যাই।
আর এদিকে দেখো কত সুন্দর করে সবাই মানসিকের জন্য পাথর রেডি করে রেখেছে, কত সুন্দর লাগছে, সারি সারি পাথর। আর এখান থেকে দেখো কত সুন্দর লাগছে মন্দিরটা, অসাধারণ জায়গা, অসাধারণ। তো চলো এবার আমরা ঢুকছি শঙ্করাচার্য বাবার মন্দিরের ভেতর দিকে।
চলো ভেতর দিকে যাওয়া যাক।
নমো ওম নমো ভগবতে রুদ্রায়। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায়।
জয় শ্রী কেদার, হর হর মহাদেব। তো এই মুহূর্তে আমরা যাচ্ছি বাবা ভৈরবনাথের মন্দিরে। কেদারনাথের মন্দির দর্শন কমপ্লিট, ভৈরবনাথের মন্দির, শঙ্করাচার্যজির মন্দির দর্শন কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমরা যাচ্ছি ভৈরবনাথের মন্দিরে দর্শন করতে। তো চলো ভৈরবনাথের মন্দিরটা তোমাদেরকে দেখাই। আর এই দেখো এখানে কত কত সব টেন্ট, কত টেন্ট, এখানেও টেন্ট ভাড়া পাওয়া যায়। আর এই যে উঠছি আস্তে আস্তে, যত উঠছি তত নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছে, আর কিছু না, মানে একটাই সমস্যা, নিঃশ্বাস নিতে সমস্যা, এছাড়া কোনো প্রবলেম নেই। খুব ভালো ওয়েদার, হাঁপিয়ে গেছি। তো চলো উপরে উঠি, বাবার মন্দিরের সামনে গিয়ে তোমার সঙ্গে কথা বলছি, পাচ্ছি না।
দেখো গাইস, যাচ্ছিলাম ভৈরবনাথের মন্দিরে। তো এই দেখো এখনো কিছুটা বাকি আছে, ওই যে। আর এই দেখো ওই যে আমাদের মন্দির দেখা যাচ্ছে কতটা দূরে, আর ভিউটা কি সুন্দর দেখো চারিদিকের, অসাধারণ ভিউটা, অসাধারণ। আর নিচে কত মানুষ, চলো একটু ওপরের দিকে যাওয়া যাক এবার হেঁটে হেঁটে। পায়ে যন্ত্রণা করছে, কিন্তু কিছু করার নেই। ঠাকুরের দর্শন করতে গেলে, ভগবানের দর্শন করতে গেলে একটু তো কষ্ট করতেই হয়, এটা স্বাভাবিক ব্যাপার। ভিউটা এত সুন্দর না, কষ্টটা গায়েই লাগছে না। কালকের এতটা হেঁটে এসেছি, যেই বাবা দর্শন করলাম তখন যেন মনটা শান্ত হয়ে গেল, যে এত কষ্ট করে আসার পর কিছু তো ফলাফল পেয়েছি। আর এখন যাচ্ছি ভৈরবনাথের মন্দিরে, এটাও একটু কষ্ট হচ্ছে, এটা আরও উপরে, চড়াইটা বেশি না, এই জন্য একটু কষ্টটা বেশিই হয় আমাদের। হ্যাঁ দেখো উপরে পাহাড়ের উপরে মেঘ, পাহাড়ের গাছ হয়ে যাচ্ছে, সুন্দর দৃশ্য। তো চলো
সামনে গিয়ে আমাকে
চলো যাই। কই গেল ওই আকাশ? এই দেখো ওর অবস্থা, দেখো দেখো অবস্থাটা, ও খালি হাঁপিয়েই যাচ্ছে। চলো চলো যেতে হবে।
অবস্থা খারাপ হবে না?
হ্যাঁ হ্যাঁ,
অবস্থা খারাপ হবে না?
কেন অবস্থা খারাপ হওয়ার মতো কি হয়েছে? হ্যাঁ ভগবানের দর্শন করতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। হ্যাঁ চলো, ওই যে উপরে দেখা যাচ্ছে ভৈরবনাথের মন্দির, তো দর্শন করে আবার আমাদেরকে তাড়াতাড়ি নামতে হবে, হোটেল ছাড়তে হবে 10টায়। মানুষ কত রিস্ক নিয়েও ছবি তুলতে যায়, দেখো ওই দেখো কি কষ্ট হচ্ছে। এখানে সবাই দেখো মানসিক করে পাথরের উপর পাথর রেখে। তোমরাও যদি কখনো আসো এরকম মানসিক করো, তোমাদের মনস্কামনা জানিয়ে যেও ভগবানের কাছে।
আর ওই দেখো কেদারনাথের মন্দির,
মন্দির দেখো কত দূরে, সুন্দর ভিউটা। ও হাঁপিয়ে যাচ্ছি। চারিদিকে টেন্ট শুধু, থাকার কোনো অসুবিধা নেই, কিন্তু হোটেল রেঞ্জ খুব, সেজন্য বেশিরভাগ মানুষ টেন্ট নিয়েই থাকে। আমরাও হোটেলই নিয়েছি। আর এই দেখো খালি একটুখানি করে হাঁটে, 10 সেকেন্ড হাঁটে আর 20 সেকেন্ড রেস্ট নেয়।
জিভ বেরিয়ে যাবে এবারে আমার।
কালকে বলছিল আমার কিডনি বেরিয়ে আসছে।
সত্যি মনে হচ্ছিল কাউকে কিডনি বেরিয়ে যাবে আমার।
ভৈরবনাথের মন্দির, এই যে রাস্তা, আর একটুখানি যা কষ্ট হচ্ছে না বলে বোঝাতে পারবো না। এখানেও পুজো দেওয়ার সব সামগ্রী পেয়ে যাবে, দোকানপাট সব আছে। নিঃশ্বাসে একটু কষ্ট হয় এতটা উপরের দিকে না। হ্যাঁ, এইসব পুজোর সামগ্রী এখানে, এখান থেকে নিয়ে পুজো দিতে হয়।
চলো চলো চলো, পুজোর সামগ্রীটা নিয়ে নি, দেখি কি কি আছে নাও।
আর এখানে দেখো, এখানে ভৈরবনাথের মন্দিরের জন্য এখানে সব পুজো সামগ্রী পাবে। এখানে হচ্ছে 100 টাকা করে এগুলো, সব কিছু নিয়ে 100 টাকা।
ভাইয়া পানি দিজিয়ে,
তেল, পুষ্প,
पवित्रेषु वैष्णव्यो सवितुर्वः प्रसव उत्पन्नामि छिद्रेण सीधा हाथ से करते हैं।
না ঠান্ডা है।
हरि ओम मा पवित्रेषु वैष्णव्यो सवितुर्वः प्रसव उत्पन्नामि छिद्रेण पवित्रेण पवित्र पुष्पेण समुद्भूतं मधुरालम्बं सकेसरं दयानितं मया देवो परिपूर्णं तदस्तु मे।
ভিডিও হচ্ছে।
येन बद्धो बलि राजा दानवेन्द्रो महाबलो तेन त्वां प्रतिबध्नामि रक्षा माचल माचले। हरि ओम मा तीक्ष्णदंत महाकायो कल्पांतो दहनोपम भैरवाय नमस्तुभ्यं ज्ञानादातुमर्हसि। हरि ओम मा भैरवनाथ जी का ध्यान करें दादा, आंख बंद करके। ओम यम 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 यक्ष रूपम रससी वंदनम भूमिकंपायमानम सम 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 सहार मूर्ति सिंह जटाशंकरम चंद्रबिंबम दम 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 दीर्घकाय विकटनखम चौर्धरोलम करालम पम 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 पापनाशम परमतो सतत भैरव क्षेत्रपालम करकलित कपालो कुंडली दंडपाणि तरुण तिमिरी नीलो ज्ञाल यज्ञोपवीति कुर्द समय सपर्यार विघ्न विच्छेद हेतु जयत बटुकनाथो सिद्धदम साधिकानाम तीक्ष्णदंड महाकाय कल्पांतो दहनोपम भैरवाय नमस्तुभ्यं ज्ञानादातुमर्हसि। हरि ओम महा। दादा दादा एक अखंड ज्योत है, उस अखंड ज्योत के अंदर ये तीन कोई जाएगा दे दे, कोई जाएगा दे दे, ये जा रहे हैं इनको दे दो।
ও वहाँ पे काला धागा चढ़ाना है, ওই যে প্রদীপটা ঢালবে, ওই ধাগাটাকে একটু ছুঁইয়ে দাও দু হাতে, একটু ধরো, আমি একটু প্রণাম করে নিই।
दिए में डालना उधर। दिए में बोला था ना मैंने, हर में डालो। यही तो चक्कर है तुम लोगों को। वो बोलते हैं वो करते नहीं, उल्टा काम करते हैं।
তো চলো, আমাদের ভৈরবনাথের মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট।
কমপ্লিট।
তো তুমি কিছু বলবে? আমি ভিডিওটা এখানেই কমপ্লিট করতে চাইছি, কারণ এবার আমাদের অনেকটা পথ ফিরতে হবে।
আমাদের এখনো 22 কিলোমিটার হেঁটে আবার নামতে হবে গৌরীকুণ্ডে, ওখান থেকে সোনপ্রয়াগ যেতে হবে, কারণ আজকে আমরা স্টেটা করবো সোনপ্রয়াগে। আর এখানকার যা জায়গা তোমাদেরকে দেখালাম, এত সুন্দর ভিউ, আর বাবার মন্দির মানে কোনো কথাই হবে না। আর এটা হচ্ছে ভৈরবনাথের মন্দির, যেটা আমরা লাস্ট দর্শন করলাম, এটাই আমাদের লাস্ট মন্দির দর্শন ছিল। তো এরপরে আমরা ফিরে যাবো। আর সত্যি এখানকার ভিউ খুব ভালো। যদি তোমরা কোথাও যাও কি না যাও সেটা আমি বলছি না, যদি একবার পারো অবশ্যই বাবার কাছে এসে একবার দর্শন করে যাও, খুব ভালো জায়গা। আর বাবার কাছে আসলে কোনো যত মনের কষ্ট আছে সব দূর হয়ে যাবে। তোমরা একবার হলেও এখানে আসো। তো চলো, আর যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো কী করতে হবে তোমাদের আর বলতে হবে না। তো চলো, দেখা হচ্ছে আরও নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে, আরও নতুন বাবার দর্শন নিয়ে। চলো,
হর হর মহাদেব, জয় ভৈরবজি কি।
হর হর মহাদেব,